গাড়ির ভিতরে করে নিয়ে গেল। ওই যে চোখ বাঁধল, 5টা দিনের ভিতরে, রাত দিন 24 ঘন্টার ভিতরে ওরা চোখ খুলিনি। শুধু একটু খাওয়ার সময় ছোট্ট একটা ঘরের ভিতরে খাদ্য ঢুকাই দিয়ে চোখটা খুলে দিত, আবার খাওয়ার সাথে সাথেই চোখ বেঁধে ফেলতো। পায়খানা করার সময়, আমি আপনাদের কাছে পায়খানা করার সময় ওরা পায়খানা করার পরও আমাকে পানি দিয়ে পরিষ্কার করতে দেয়নি। বলুন হে আমার জাতি, বলুন এতটুকু কষ্ট করতে হয়েছে কিসের জন্য? জোরে বলেন কিসের জন্য? আরেকটু জোরে বলুন না কিসের জন্য? সুতরাং আপনি ইমানদার বলে দাবি করেছেন, অবশ্যই ভয় আপনার চারিপাশে কাজ করবে। এই জন্য আল্লাহ বলতেছে তুমি ইমানদার, তোমাকে ভয় দিয়ে পরীক্ষা হবে, তুমি আল্লাহর পরে টিকে আছো কিনা। ওয়াল খাউফি ওয়াল জু, তোমাকে না খাওয়াই রাখা হবে। ওয়ানাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, জানের ক্ষতি হবে, ফল ফসলের ক্ষতি হবে, মালের ক্ষতি হবে, সর্বশেষ তোমাকে মৃত্যুর সম্মুখীন হতে হবে। এরপরও তুমি যদি আল্লাহর পরে টিকে থাকতে পারো, আল্লাহ বললেন আমি তোমাদের সঙ্গেই আছি। তাহলে ঈমান আনার পরে পরীক্ষা হবে না হবে না? তাহলে আমরা ঈমান এনেছি, পরীক্ষা দেওয়ার জন্য তৈরি থাকা লাগবে। রাজি আছেন আপনারা? পরীক্ষা দেওয়ার জন্য রাজি আছেন আপনারা? পরীক্ষা দেওয়ার জন্য রাজি আছেন আপনারা? একবার সুবহানাল্লাহ বলি অটো পাস করে আমরা জান্নাতে যেতে চাই না। আল্লাহরে বলি আল্লাহ যত পরীক্ষা পারো নাও, কিন্তু যেন ফেল করাইও না। আমরা কি ফেল করতে চাই না পাস করতে চাই? হ্যাঁ মুসলমান কথা বলেন, ফেল করতে চাই না পাস করতে চাই? আল্লাহ যেন আমাকে 33 নম্বর দিনেও যেন পাস করায়। আল্লাহ আমাদের কবুল করুক। এবার চলুন, আমার নবীর সঙ্গে আমি তুলনা করতে পারবো না, সাহাবী আজমাইনদের সঙ্গে তুলনা করতে পারবো না। এবার বলুন তো, আমি যে ইমামের অনুসরণ করে নাভির নিচে হাত বান্ধি, ওই ইমামের নাম কি? আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। ওই যে দুইজন লোক উঠে গেল, ভাই আমি কিন্তু আপনাদের কাছে সময় নিয়েছিলাম। কিছু কিছু বক্তারা ওয়াজ করতে বসে 6000 লোক নিয়ে, 500 লোক নিয়ে মোনাজাত করে, তাদের দুঃখ লাগে না। কিন্তু আমার বক্তব্য তো ওটা নয়। আমি তো দালালি বক্তব্য করতে আসিনি। আমি কারোর পক্ষে দালালি করাও পছন্দ করি না। আমি 1.5 ঘন্টা আলোচনা প্রায় হয়ে গেছে, একবারও কি জামাত ইসলামের পক্ষে কোনো গুণগান গেয়েছি? আমি গুণগান গাচ্ছি কাশি কিসের পক্ষে? কোরআনের পক্ষে গুণগান গেতে যেয়ে যদি জামাত ইসলামের পক্ষে চলে যায়।